নমস্কার বন্ধুরা, জয় মাতা দি, জয় ভগবান সংকটমোচন হনুমান মহারাজ। আপনারা সকল প্রিয় সাধকদের অনেক অনেক হার্দিক স্বাগত জানাই একটি অমূল্য এবং সুন্দর ভিডিওতে। বন্ধুরা, এবার কালকের বিকেল 4:35 মিনিটে আপনারা আপনাদের জীবনের সবচেয়ে বড় দিনটি দেখতে চলেছেন। মোবাইলের মাধ্যমে, চিঠির মাধ্যমে বা আদালতের মাধ্যমে এমন একটি খবর জানা যাবে যে, আরে পাগলা, তোমার দাদা পরদাদার সামলে রাখা সবচেয়ে পুরনো সম্পত্তি এখন তোমার নামে হতে চলেছে। এখন তুমি সেটা পেতে চলেছ। জি হ্যাঁ বন্ধুরা, আর এই ঘটনাটি সত্যি আপনাকে উপর থেকে নিচ পর্যন্ত কারেন্ট বা শিহরণ দিয়ে দেবে। যেই মুহূর্তে তুমি এই খবরটি শুনবে, যেই মুহূর্তে তোমার হাতে সেই পুরনো কাগজপত্র আসবে, তখনই তুমি এবং তোমার পুরো পরিবার নাচতে শুরু করে দেবে। জি হ্যাঁ বন্ধুরা, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং আপনার কুষ্টিতে বা জন্মছকে সবচেয়ে পুরনো সংযোগ তৈরি হয়েছে, আর তার মাধ্যমেই আপনার জীবনে এখন সেটা হতে চলেছে যার আশা আপনারা ছেড়ে দিয়েছিলেন, যার ব্যাপারে আপনারা চিন্তাও করেননি। কিন্তু আমার কথাগুলোকে আপনারা সাধারণ মনে করে বা মজা ভেবে ভুল করার চেষ্টা একদমই করবেন না, কারণ এখন ঠিক আগামীকালের বিকেল 4:35 মিনিটের পর আপনার কুষ্টিতে পুরো 100 বছর পর সেই সংযোগ তৈরি হতে চলেছে, যা তৈরি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনাকে হতে হবে সাবধান। বন্ধুরা, আজ আমি এমন সব সত্যি কথা যা খুবই বিশেষ তা আমি আপনাদের বলতে চলেছি, যা কানে শোনার পরেও আপনাদের বিশ্বাস হবে না। কিন্তু আপনাদের কসম দিচ্ছি, আশেপাশের লোকজনের থেকে একদম লুকিয়ে, নিজের বন্ধু বা আপন ভাইয়ের থেকেও আড়াল করে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যদি আমি আপনার জীবনের সমস্ত সমস্যাই শেষ না করে দিই তবে বলবেন। ব্যাস, এখনও পর্যন্ত যদি হনুমানজির নামে আপনারা লাইক না করে থাকেন তবে বন্ধুরা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জয় ভগবান হনুমান লিখে দিন। তিনি নিশ্চিত আপনাদের তিনটি বড় সুখবর দেবেন। যেই ভক্তরা কমেন্ট করবেন তাই আপনারাও তাড়াতাড়ি করে দিন। এবং চলুন এবার আমরা আজকের এই সবচেয়ে ভয়ানক এবং সবাইকে চমকে দেওয়া প্রশ্নটি নিয়ে এগিয়ে যাই। বন্ধুরা, আমি জানি যে আপনারা এই তথ্যটিকে মামুলি বা সাধারণ মনে করবেন, কিন্তু মনে রাখবেন, এই তথ্যটিকে যারা সাধারণ মনে করবে তারা কেবল এখনই নয় বরং সারা জীবন ধরে পস্তাবে এবং চোখে জল নিয়ে কাঁদবে। জি হ্যাঁ বন্ধুরা, একথা আমরা এই কারণে বলছি কারণ আরে পাগলা, পুরো 100 বছর পর অনেক বড় এবং চতুর খেলা হতে চলেছে, যেই খেলা কখনো আপনার সাথে না রাহু, না কেতু আর না কোনো যোগ খেলেছিল, বরং এখন তো এই খেলা আপনার সাথে অন্য কেউ খেলতে চলেছে। আপনারা কল্পনাও করেননি, আপনারা আশাও ছেড়ে দিয়েছিলেন যে আসলে দাদা পরদাদা যা রেখেছে তা কি আমার জন্য রেখেছে? কিছুই রাখেনি। আপনার কেবল এটাই মনে হতো কারণ আপনি পুরোপুরিভাবে সত্যিটা জানতেন না। কিন্তু আমি বলছি যে বন্ধুরা, আপনার দাদা পরদাদা আপনার জন্য যা রেখে গেছেন তা আপনারা চিন্তাও করতে পারবেন না। হ্যাঁ, এটা তো সত্যি যে সেটা আগে আপনার হাতে ছিল না। কেন ছিল না?
কারণ তার পেছনে কিছু কারণ ছিল এবং সেই কারণও আমরা এই ভিডিওর মধ্যেই আপনাদের পরে জানাব। কিন্তু একটা কথা তো সত্যি যে বন্ধুরা, এবার আপনাদের চোখ খুলতে চলেছে, সেটাও কালকের বিকেলে। আর যেমনই আপনাদের চোখ খুলবে, যেমনই আপনারা নিজের কানে শুনবেন যে আমার সম্পত্তি আবার আমার কাছে চলে এসেছে, তো এটা শোনার পর আপনাদের চোখ জলে ভরে আসবে। আর বন্ধুরা, আপনি এবং আপনার পুরো পরিবার তখনই সঙ্গে সঙ্গে কোনো দোকানে গিয়ে মিষ্টির অর্ডার দিয়ে দেবেন, এমনকি পুরো পাড়াতেও আপনারা মিষ্টি বিলিয়ে দেবেন। কারণ আপনাদের সমস্ত জীবনে কখনো এমন মোড় আসেনি যেই মোড় এখন আসতে চলেছে। জি হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। এখন আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন এটাই আসবে যে গুরুজি, আসলে আমার দাদা পরদাদা যা রেখেছে তা আমি আগে কেন জানতে পারিনি? আমি তো সবকিছুই জানি, আপনি তো কেবল বড় বড় কথা বা ভাওতা দিচ্ছেন। এটা একদমই সত্যি নয়। কিন্তু আমি আপনার জানার জন্য বলে দিতে চাই যে বন্ধুরা, আজকাল এমন কিছু গোপন সত্য থাকে যা আমরা আগে জানতে পারি না। জানা যায় যখন সময় পেরোতে থাকে, যখন সবকিছু বদলাতে শুরু করে, যখন একটা ভালো সময় আসে তখন আমরা সবকিছু জানতে পারি। কিন্তু আগে তো আমরাও ভ্রমের মধ্যে থাকি, আগে তো আমাদেরও চোখে কিছু দেখা যায় না, কিন্তু পরে অবশ্যই নজরে চলে আসে। তাই বন্ধুরা, কোনো না কোনো একদিন আপনারা সবকিছু জানতে পারতেনই, কিন্তু আপনা আপনি আপনার কুষ্টি সবকিছু জানিয়ে দিন, আপনাকে আর অপেক্ষা করাল না। বুঝে নিন, একদিক থেকে আপনাকে হঠাৎ করে একটা ঝটকা বা চমক দিয়ে দিল। কিন্তু এখন তো আমার এই তথ্যের উপর আপনাদের মধ্যে অনেকেই তাড়াতাড়ি বিশ্বাস করবেন না, বিশ্বাস করাটা অসম্ভব হবে। কিন্তু আমরা আপনার জানার জন্য জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, চিন্তা করার একদমই কোনো দরকার নেই। আজ আমি আপনাদের জন্য প্রমাণও নিয়ে এসেছি এবং সেই প্রমাণ আপনারা থাম্বনেইলেই দেখে নিয়েছেন এবং খোদ আমাদের ভগবান হনুমানজি এই মূল ঘটনাটি ঘটাতে চলেছেন। জি হ্যাঁ, আর আপনারা তো জানেন যে হনুমানজি যা কিছুই করেন তা বড় সিদ্ধান্ত নিয়ে, ভেবেচিন্তে এবং সঠিক করেন। তিনি আমাদের দুঃখ দূর করার জন্য সমস্ত পরিবর্তন করেন। আর বুঝে নিন, তিনিও আপনাকে দুঃখে দেখেছেন, তাই তিনি এই সিদ্ধান্তই নিয়েছেন যে আপনাকে এমন একটি জিনিস দেওয়া হোক যার প্রয়োজন আপনার অতি শীঘ্রই আছে। আর এই জিনিসটি আপনি তাড়াতাড়ি পান যাতে আপনিও একজন কোটিপতি হতে পারেন, আপনার কাছে কোনো জিনিসের অভাব না থাকে এবং সত্যি আপনারা কোটিপতি হয়ে যাবেন। কারণ এই প্রপার্টি বা সম্পত্তিকে সাধারণ মনে করার ভুল করবেন না। এটা অনেক বেশি, এতটাই যে পেলে আপনাদের সমস্ত টেনশনই নেমে যাবে। কিন্তু এগুলো পাওয়ার জন্য কিছু কথা শক্ত খেয়াল রাখতে হবে, সাবধানতা বজায় রাখতে হবে। সবকিছু আমরা বলছি।
যদি আপনাদের প্রয়োজন হয় তবে কমেন্টে হ্যাঁ লিখুন এবং আসুন তথ্য দিই। আমার সাধকরা, আপনাদের সকলকে আমরা জানিয়ে দিই যে আগামী 24 ঘন্টার সময় অর্থাৎ বন্ধুরা, আগামীকালের সময়, আগামীকালের জীবন আপনাদের জন্য কোনো সাধারণ সময় হবে না, কোনো সাধারণ জীবন হবে না। বন্ধুরা, আজ আপনাদের জীবনে অনেক বড় পরিবর্তন দেখা যাচ্ছে এবং এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রধান কারণ হল যে কুষ্টিতে পুরো 522 বছর পর তিনটি বড় অদ্ভুত যোগের নির্মাণ হচ্ছে। আর এই অদ্ভুত যোগের কারণে বন্ধুরা, আজ আপনাদের জীবনে নেতিবাচক শক্তি দূর হবে এবং ইতিবাচক শক্তি আপনারা পাবেন। আপনাদের কাজ করার ক্ষমতা বাড়বে, আপনাদের চিন্তাভাবনায় এখন বৃদ্ধি হবে। আপনাদের কাজ করার যে ধরনধারণ তা এবার বদলাতে চলেছে। এমনকি বন্ধুরা, আপনারা আপনাদের লাইফ বা জীবনকে একটি ভালো বা উন্নত করার চেষ্টায় যে লেগেছিলেন যে আমি কোনো না কোনো একদিন নিজের জীবনকে অবশ্যই বদলাব, নিজের পরিশ্রমের উপর, নিজের আশার উপর যে আপনাদের ভরসা ছিল, আপনাদের যে নিজের পরিশ্রমের যোগ্যতার উপর বিশ্বাস ছিল যে না, আমি যেভাবে পরিশ্রম করছি সেইভাবেই আমার জীবন একদিন নিশ্চয়ই বদলাবে। আর যেই মানুষ নিজের যোগ্যতার উপর ভরসা রাখে, তো মনে রাখবেন যে তাদের জীবনে সেই ভালো সময় আসে, সেই ভালো জীবন আসে এবং সেই মানুষ যেই প্রকারের নিজের জীবনকে বদলানোর স্বীকৃতি দেন, কোথাও না কোথাও তাদের জীবন ঠিক তেমনি হয়। আর আগামী 24 ঘন্টা অর্থাৎ 20 জানুয়ারি 2026 মঙ্গলবার দিন, এই সময় বন্ধুরা আপনাদের উপর মঙ্গল গ্রহেরও বেশ মজবুত স্থিতি দেখা যাচ্ছে। মঙ্গলের অশুভ প্রভাব পড়বে না, বরং আপনাদের উপর শুভ প্রভাব পড়ার গতিবিধি দেখা যাচ্ছে। আজ আপনার কুষ্টিতে মঙ্গল খুব মজবুত, খুব শক্তিশালী, যা আপনাকে রাগ বা ক্রোধ থেকে বাঁচিয়ে রাখবে। আপনাদের কাজ করার যে সাহস ছিল তা ভাঙবে না, বরং আপনার সাহস আরও অধিক অটুট থাকবে। এবং আজ আপনারা যতটা সবসময় উত্তেজিত হতেন, রাগ আপনাদের মনে ছোটখাটো কথা নিয়ে চলে আসত, তো সেটা এখন আপনাদের জীবনে দেখা যাবে না। বন্ধুরা, মঙ্গলের শুভ প্রভাব পড়ায় আপনাদের জীবনে আজ কাজ শুভভাবে পূর্ণ হবে এবং আপনারা জীবনের যতটা নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা রাখবেন তা আপনাদের সফল হবে। জানিয়ে দিই যে আজ ঘাবড়ানোর মতো কোনো কথা নেই যা আপনাদের জীবনে ক্ষতির সম্ভাবনা তৈরি করবে, বরং যেখানে দেখা যাচ্ছে তো আপনাদের জীবনে আজ লাভের সম্ভাবনা, উন্নতির সম্ভাবনা বাড়তেই দেখা যাচ্ছে। বন্ধুরা, জানিয়ে দিই যে যখন আমাদের জীবনে ভালো বা খারাপ হয়, তো তার প্রভাব কোথাও না কোথাও আমাদের কর্মের অনুসারে হয়, আমাদের কুষ্টিতে গ্রহ গোচরের অনুসারে হয়। সময়ের চাকা চলতে থাকে। আর আজ আপনাদের জীবনে যে সময় আসছে, যা আপনাদের জীবনের বদল দেখাচ্ছে, কোথাও না কোথাও বন্ধুরা, সেটা আপনাদের পরিশ্রমের ফল, আপনাদের কর্মের ফল এবং কুষ্টিরও আজ গ্রহ স্থিতির বেশ মজবুত পক্ষ নজরে আসছে। বন্ধুরা, আজ আপনারা মতলববাজ বা স্বার্থপর লোকেদের থেকে দূরে থাকুন। যেই লোকেরা কেবল মতলবী হয়, কেবল মতলব বা স্বার্থের জন্য মনে করে, মতলব থাকলেই জিজ্ঞাসা করে যে এই কাজ আমাকে করতে হবে, যেই লোকেরা স্বার্থের জন্য মনে করে তাদের থেকে দূরে থাকুন।
কারণ কথায় আছে না যে যারা কেবল মতলববাজ হয় তারা কেবল নিজেদের কাজের জন্য বসে থাকে। তুমি কি করছো, তুমি করছো কি না, তাতে তাদের কোনো যায় আসে না। তো যেই মানুষ যেই প্রকারের রাস্তায় চলে, যেই মানুষের যেই প্রকারের ইচ্ছা, তাদের মনে বিচার আছে, আপনাকে তাদের থেকে তেমনি দূরে থাকতে হবে। জানিয়ে দিই বন্ধুরা যে জীবনে প্রতিটি মানুষ একরকম হয় না। তাই জানাতে চাই যে আজ আপনার সাথে যে ভুল ব্যবহার করে, যে কেবল নিজের কাজের মানে রাখে, তো তাদের থেকে দূরে থাকুন। বুঝে নিন যে সে আপনার কখনো আপন নয়, না কখনো আপন ছিল, আর না কখনো আপন থাকবে। সে কেবল নিজের মতলবেই মনে রাখবে। তাদের কাজ যখন আপনার দ্বারা হবে, যখন তাদের আপনার থেকে কোনো সাহায্য লাগবে, তখনই তারা আপনাকে মনে করবে। তো এমন লোকেদের উপর কখনো আশা রাখবেন না যে সে আমাকে কখনো সঙ্গ দেবে, সহযোগিতা করবে। আমরা তাদের কারণে কখনো এগিয়ে যাব এমন চিন্তা যদি আপনার মনে আসে, তো কথায় আছে না যে প্রতিটি মানুষের পেছনে ওরকম চিন্তা রেখো না। যদি আপনার এমন মনে হয় যে ওই মানুষটা আমাকে সাহায্য করবে, তো কখনো না কখনো আপনি জীবনে একবার তাকে এমনিই পরীক্ষা করুন, তাদের ব্যাপারেই দেখুন, ট্রাই করুন যে সে সত্যিই আমাদের সাথে থাকে কি থাকে না, আর কেবল শুধু প্রতিশ্রুতি দেয়, মিথ্যে কথা বলে। আপনাকে সেই জিনিসগুলো বুঝতে হবে এবং জীবনে কাজ করতে হবে। তো আগামী 24 ঘন্টা আপনাদের জীবনে নানান ধরনের জিনিস, নানান ধরনের কথার বিশেষ খেয়াল রাখা আপনাদের জন্য খুবই উচিত হবে। দেখুন বন্ধুরা, লাইফে বা জীবনে মুশকিল সমস্যা আসতেই থাকবে, তো কখনো মুশকিল বা সমস্যা দেখে ঘাবড়াবেন না। কারণ জীবনের একটি মূল কথা হলো যে এক সময় যদি মুশকিল থাকে তো এক সময় খুশিও আসে। মনে রাখবেন যে জীবনে প্রতিটা মুহূর্ত মানুষকে দুঃখ, কষ্ট, সমস্যা দিয়ে যেতে হয় না, নয়তো কখনো না কখনো এক সময় তাদের জন্য খুশি আসে। আর মনে রাখবেন যে আজ আপনাদের জীবনের জন্য যে পরিবর্তনকারী ঘটনা ঘটছে তা আপনাদের ভবিষ্যৎকে বদলে দেবে। আপনারা নিজেদের জীবনে যে খুশি, যে সুখ, যে সুবিধা, যে উন্নতি, যে কামিয়াবি আপনারা আজ পর্যন্ত দেখেননি, তো আজ ভগবান মহাবলী সংকট মোচন হনুমানজির কৃপায় সেই জিনিস আপনারা পেতে চলেছেন। ভাগ্যের সম্পূর্ণ লাভ উঠানোর। আমার প্রিয় বন্ধুরা, আমি জানি যে আপনাদের জীবনে টাকার অনেক সমস্যা, টাকার খুব সমস্যা চলছে এবং টাকা ছাড়া আপনাদের অনেক কাজ আটকে পড়ে আছে। তো বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনেই টাকার সমস্যা থাকে, কিন্তু এই সমস্যা দীর্ঘ সময়। বন্ধুরা, কথায় আছে না যে জীবনে যখন একটা সময় যখন আমাদের জন্য দুঃখের সময় কাটতে থাকে, তো মনে রাখবেন যে এক সময় দুঃখের সময় কেটে যায় এবং খুশির দিনও আসে। আর এমনই কিছু আগামী 24 ঘন্টা অর্থাৎ কালকের দিন আপনাদের জীবনে পরিবর্তন হতে চলেছে। আপনারা যতটা জীবনে নিজের আগামী ভবিষ্যৎ নিয়ে ভাবছিলেন, চিন্তিত হচ্ছিলেন, আপনাদের মনের যে চিন্তা দিন দিন বেড়েই চলেছিল, তো এখন আপনাদের বন্ধুরা ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ আজ সমস্যার সমাধান হবে। প্রতিটা কঠিন পরিস্থিতি আপনাদের শেষ হবে এবং এমনকি আপনাদের এখন কেবল এবং কেবল খুশির প্রাপ্তি। খুশি মেলায় আপনাদের সমস্ত সমস্যা দুঃখ দূর হয়ে যাবে।
আর এমনকি আমার প্রিয় সাধকরা, আপনারা কোনো পুরনো জমি বা সম্পত্তি যা আপনাদের দাদা পরদাদার ছিল, তো সেটাও আজ আপনাদের পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি কেউ আপনাদের জমির ওপর নিজের অধিকার জমিয়ে বসেছিল, তবে আপনারা সেই জমি পেতে চলেছেন। কারণ আজ যে ঘটনা ঘটছে বন্ধুরা, আপনাদের হকের বা অধিকারের এক একটি জিনিস যা আপনার খুশির কারণ ছিল, যা আপনার ছিল, যার মালিক আপনারা ছিলেন, তো সেই জিনিস আজ আপনারা পেয়েই থাকবেন। কথায় আছে না যে, যদি তুমি কখনো কারোর অধিকার নিজে ছিনিয়ে নিয়ে থাকো, তো মনে রেখো যে একদিন ঈশ্বরও তোমার কাছ থেকে সেই জিনিস ছিনিয়ে নেবে। যদি তুমি সঠিক হও তবে তোমার কাছে থাকবে। যদি তুমি কারোর সাথে ভুল করছো, তো মনে রেখো যে তার পরিণামও একদিন ভুগতেই হবে। আর আজ কিছু এমনই পরিবর্তন হচ্ছে যে যেই জিনিস তোমার ছিল, যেই জিনিস তোমার দাদার ছিল, তোমার বাবার ছিল, তোমার পরদাদার ছিল, তো সেই জিনিস তুমি এখন পেতে চলেছ। কথায় বলে না যে প্রজন্ম শেষ হয়ে যায়, কিন্তু যে জমি, যে সম্পত্তি, তা তো ওখানেই থাকে। তুমি আজ অন্য কাউকে বোকা বানিয়ে নিয়ে নিয়েছ, কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেছ, কারোর জমি দখল করে নিয়েছ, তো মনে রেখো যে তা কখনো তোমার হতে পারে না। একটা না একটা সময় এমন আসবে যে যা যার, ঈশ্বর তাকে সেটা পাইয়েই দেবেন। এবং আগামী 24 ঘন্টা অর্থাৎ কালকের দিন আপনাদের জন্য কিছু এমন সময়েরই নির্মাণ হচ্ছে যা আপনাদের জীবনে খুশির দিন হবে। বন্ধুরা, জীবনে যা আপনারা সবসময় অকারণে জিনিসপত্রে টাকা খরচ করতেন, যেমন কি কোনো কোর্ট কাচারি, কোনো কারোর শরীর খারাপ, স্বাস্থ্যের সমস্যা, ঘর পরিবারে বন্ধুরা ঝামেলা হচ্ছে, অকারণে সমস্যা আসতেই থাকছে, কোনো কাজ হলো না তাতে টাকা লাগল, কোনো জিনিসে আপনাদের যেখানে টাকা ছাড়া কোনো কাজ হতো না, তো এখন আপনাদের এই ধরনের সমস্যা ও পেরেশানি দূর হতে দেখা যাচ্ছে। বন্ধুরা, পরিবারের শুরু সম্পর্কিত সমস্যা শেষ হবে। কোর্ট আইন বা আদালত বা কোনো প্রকারের মামলা নিয়ে আপনাদের সকলকে অনেক দিন ধরে সমস্যায় পড়তে হচ্ছিল, আপনাদের কোর্টের চক্কর কাটতে হচ্ছিল, টাকা খরচ হচ্ছিল, টাকা আপনাদের কাছে টিকছিল না, লাগাতার আপনাদের জীবনে সমস্যা ও চিন্তা বেড়েই চলেছিল। কখনো ঘরের চিন্তা, কখনো বাইরের চিন্তা, কখনো কাজের চিন্তা, কখনো ব্যবসার চিন্তা, কেন বলা যায়। তো যেই ধরনেরই মুশকিল বা সমস্যা আপনাদের লাইফে সবসময় চলেই আসছিল, তো এখন তা শেষ হবে, কারণ আজ যেই ঘটনার নির্মাণ আপনাদের ভাগ্যে হয়েছে তা সত্যি বন্ধুরা আপনাদের জীবনের মোড় বা দিককেই এখন পুরোপুরিভাবে পাল্টে রেখে দেবে। লাইফে মুশকিল আপনারা অনেক দেখেছেন, কিন্তু এখন আপনারা খুশি দেখুন, ঘাবড়ানোর কোনো কথা নেই, চিন্তা করার কোনো কথা নেই। এখন আপনারা বন্ধুরা অনেক এগিয়ে যাবেন। লাইফের বা জীবনের অনেক অংশের সমস্যা এখন শেষ হতে দেখা যাবে। কাজকারবার নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে, বিপদ আপদ নিয়ে, এমনকি চাকরি নিয়ে, বাইরে সামাজিক কাজ নিয়ে, রাজনৈতিক কাজ নিয়ে বন্ধুরা বলা যায় তো অনেকটাই জিনিস আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। আর যেখানে আপনারা নিজেকে একটা ভালো লাইফ, একটা ভালো খুশি, একটা ভালো জীবনের সাথে নিজের জীবন কাটানোর ইচ্ছা রাখতেন, নিজের লাইফকে ভালো করার আপনারা যে সবসময় চেষ্টা করতেন, তো সেই জিনিস কোথাও না কোথাও আপনাদের পূর্ণ হতে চলেছে।
ভগবান মহাবলী সংকটমোচন হনুমানজির কৃপায় আপনাদের জীবনের এখন এক একটি রাস্তা যা কঠিন আপনাদের জন্য হতো, যা আপনাদের জন্য কাটায় ভরা থাকত, তো তা এখন আপনাদের জন্য খুশিতে, আপনাদের জন্য সরল এবং ফুলে সাজানো থাকবে। বন্ধুরা, কথায় আছে না যে মুশকিল ছাড়া জীবনে খুশিও আসে না। তো মুশকিল আপনারা অনেক দেখেছেন, সংঘর্ষ আপনারা অনেক করেছেন, কিন্তু এখন খুশি এবং জীবনের ধনসম্পত্তি আপনাদের জীবনে অর্জন করার সময় এসে গেছে। এখন জীবন থেকে নেতিবাচক শক্তি নষ্ট হবে, ইতিবাচক শক্তি আপনারা প্রাপ্ত করবেন। আপনাদের যেই জিনিসে মন লাগত না, আপনাদের মন খুবই উড়ুড়ু থাকত, আপনাদের মাথা ভারী লাগত, আপনাদের খুবই ভেবেচিন্তে জীবনে চলতে হতো আপনাদের জন্য। বন্ধুরা, যেখানে দেখা যেত কঠিন জিনিস থাকত, তো এখন আপনাদের জন্য প্রতিটি কঠিনাই বা কাঠিন্য আপনাদের রাস্তা থেকে সরে যেতে চলেছে। এখন আপনারা ঘাবড়াবেন না, বরং খুশি থাকুন, কারণ আপনাদের জন্য জীবনের খুশির দিনই তো এসেছে। কুষ্ঠির এমন গ্রহ অদ্ভুত তৈরি হয়েছে যে আপনাদের এখন মালামাল করে দেবে। আপনারা ধনসম্পত্তিতে পরিপূর্ণ থাকবেন, মালামাল থাকবেন না, আপনাদের খুশির অভাব হবে না, আপনাদের ধনের অভাব হবে না, আপনাদের সম্পত্তির অভাব হবে না, আপনাদের টাকার অভাব হবে। রুজিরোজগারের অভাব যা আপনাদের জীবনে চলছিল, তো সেটাও এখন পূর্ণ হতে দেখা যাবে। লাইফে আপনারা যেইভাবে নিজের জীবনকে গড়ার ইচ্ছা রাখতেন, নিজের পরিবারের জন্য যে আপনারা দিনরাত চেষ্টা করতেন, যে পরিবারকে খুশি দেওয়ার আপনারা যে প্রতিজ্ঞা নিয়েছিলেন, তো বন্ধুরা আজ সেই জিনিসই আপনাদের জীবনে খুশির দিন আনতে চলেছে। সত্যি কথায় আছে না যে জীবনে জিনিস যতটাই কঠিন হোক কিন্তু একদিন সহজ হয়ে যায় এবং সময় সেটাই আপনাদের জন্য এসেছে। ভগবান হনুমানজি আপনাদের প্রতি পদক্ষেপের সাথে দাঁড়িয়ে থাকবেন, ঘাবড়ানোর কোনো কথা নেই। ব্যাস, আপনাদের জীবনে এমন ব্যক্তিদের থেকে নিজেকে দূরে রাখুন যারা কেবল এবং কেবল ভুল বিচার বা ভাবনা রাখে, ভুল ব্যবহার রাখে এবং এমনকি বন্ধুরা জীবনে কেবল নিজের লাভের জন্য অন্যদের সাথে খেলা করে, নিজের ফায়দা বা লাভ করার জন্য বিশ্বাসঘাতকতা করে। যেই লোকেরা এদিকের কথা ওদিকে করে, তাদের কথা তাদের সামনে বলে এবং তোমার কথা তাদের সামনে বলে। তো এমন চাটুকার বা তোষামোদকারী লোকেদের থেকে সবসময় দূরে থাকুন, নয়তো জীবন আপনাদের জন্য অনেক বিপদ হতে পারে। ব্যক্তিগত পরিচয়কে আপন করে নিন। রোজমেরি, ক্যামোমাইল এবং প্যাশন ফ্লাওয়ারের মতো ভেষজ রক্ত স্বাস্থ্যের জন্য সাহায্য করতে পারে। মূত্রাশয় বা রক্ত সঞ্চালন সংক্রান্ত সমস্যার লক্ষণগুলির উপর নজর রাখুন এবং বিশ্রাম ও ভারসাম্যকে অগ্রাধিকার দিন। আপনাদের মন থেকে বের হওয়া শব্দ আবেগপূর্ণ নিষ্ঠাকে আরও গভীর করে, প্রিয়জনদের সত্যিকারের স্নেহে আরও কাছে নিয়ে আসে। একটি শান্ত স্থির উপস্থিতি আপনাদের প্রতিশ্রুতির ভিত মজবুত করে, যার ফলে বিশ্বাস বাড়ে। শান্ত চিন্তন আপনাদের প্রেমের প্রকাশে সৃজনশীল পরিবর্তন নিয়ে আসে এবং একসাথে এগিয়ে যাওয়ার সুযোগ প্রদান করে।
যেমন যেমন কল্পনা এবং আবেগপূর্ণ স্পষ্টতা একে অপরের সাথে যুক্ত হয়, আপনারা আপনাদের সঙ্গীর প্রয়োজন মেটানোর সাথে সাথে আত্মবিশ্বাসের সাথে নিজেদের প্রয়োজনও প্রকাশ করতে পারেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হয়। আজকের দিনে যদিও আপনারা নিজেদের চাকরি এবং কর্মক্ষেত্র নিয়ে বেশ সন্তুষ্ট আছেন, কিন্তু রাগের কারণে আপনারা নিজেদের মেজাজ হারাতে পারেন এবং কোনো সহকর্মীর সাথে আপনারা বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই ঘটনাগুলির কারণে কোনো গাফিলতি ভরা সিদ্ধান্ত নেবেন না যা আপনাদের জন্য ভালো না হয়। আপনাদের নিজেদের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় আপনারা এই ঘটনাগুলির কারণে এমন চাকরি ছেড়ে দিতে পারেন যা নিয়ে আপনারা বেশ সন্তুষ্ট আছেন। নিজেদের স্বাধীন চিন্তা ভাবনা প্রকাশ করে দিন, কিন্তু গলার স্বর নিচু রাখুন। পুরনো কথায় জড়িয়ে থাকার বদলে পরিবর্তনের জন্য যা কিছু জরুরি তার উপর ফোকাস করুন। এই সময়ে ভালো এটাই হবে যে আপনারা যাদের সাথে থাকেন তাদের সাথে বিবাদে জড়ানোর বদলে বিবাদ থেকে দূরেই থাকুন। পাচন স্বাস্থ্যের ওপর নজর দেওয়ার প্রয়োজন আছে। বেশি খাওয়া থেকে বিরত থাকুন এবং জল চিকিৎসার চেষ্টা করুন। ভিটামিন সি এবং গাজরের রস দিয়ে স্নায়ুর চাপ দূর করুন। শসা, পালং শাক এবং পার্সলে পাতার রস থেকে পুষ্টি নিন। Which hazel, comfrey চা এবং ল্যাভেন্ডার তেল থেকে আরাম পান। লাল লঙ্কা সঞ্চালন এবং শক্তির স্তর বাড়াতে পারে। আপনাদের প্রাকৃতিক আভা অন্যদের উষ্ণতা এবং শালীনতার সাথে আকৃষ্ট করে। আপনাদের সম্পর্কের অভিজ্ঞতা আপনাদের সম্পর্কে সৌন্দর্য এবং ভারসাম্য নিয়ে আসে। স্পষ্ট এবং সরাসরি যোগাযোগ সম্পর্ককে মজবুত করে এবং বোঝাপড়া গভীর করে। প্রতিশ্রুতির দিকে একটি মজবুত আকর্ষণ আপনাদের আকর্ষণ এবং আবেগপূর্ণ আকর্ষণকে বাড়ায়।